স্বাগত সবাইকে। প্রথমেই একটা ভালো লাগার বিষয় তোমাদের সাথে শেয়ার করে নিই। খুব ভালো লাগে, উৎসাহিত বোধ করি যখন অডিয়েন্স থেকে কেউ একজন বা সাবস্ক্রাইবার যারা আছো তাদের মধ্যে কেউ একজন কোনো অনুরোধ পাঠায় বা ফোন করে বলে এই অঙ্কটা অসুবিধা হচ্ছে। উৎসাহিত বোধ করি এই কারণে যে আমার উপর সবাই আস্থা রাখছে। এই অঙ্কটাও একটা অনুরোধের একটা অঙ্ক। কি আছে অঙ্কটা আগে একটু দেখে নি। Find the value of A and B, অর্থাৎ এ এবং বি এর ভ্যালু বের করতে বলেছে। অঙ্কটা আছে root three minus one by root three plus one equal A plus B root three. ছাত্রছাত্রীরা যে জায়গাটায় ভুল করে, ধরে নাও এই জায়গাটায় সে ওয়ান ধরে ক্রস মাল্টিপ্লিকেশন করলো, করে এখান থেকে এ এবং বি বের করার চেষ্টা করে, কখনোই হবে না। প্রথমে একটা জিনিস মনে রাখি, খুব ভালো করে জেনে নাও, যখন দুটো ভেরিয়েবল, দুটো অজানা রাশি যখন বের করতে হবে, অন্তত দুটো ইকুয়েশন তোমাকে দিতেই হবে, যেগুলো আমরা নাইনে করে এসেছি তুলনামূলক, বজ্রগুণন, অপনয়ন, পরিবর্ত বিভিন্ন পদ্ধতির মাধ্যমে। কিন্তু এখানে একটা ইকুয়েশন দেওয়া আছে, তার মানে ওই ধরনের ক্রস মাল্টিপ্লিকেশন করে তুমি আলাদা করে এ এবং বি এখান থেকে বের করাটা অত সহজ নয়। তাহলে অন্য রাস্তা নিতে হবে। অন্য রাস্তাটা কি হতে পারে দেখো, root three minus one by root three plus one আছে। এই জায়গাটায় আগে একটা জিনিস করে নিতে হবে, সেটা কি? করণী নিরসন। করণী নিরসনটা কি একটু যদি রাফ দেখাই, two by root three, clear? করণী নিরসন মানে হর থেকে করণী নিরসন। এই করণী নিরসন করতে গেলে কি সোজা টেকনিক হচ্ছে, নিচে রুট থ্রি যা আছে সেইটা দিয়ে উপর নিচে গুণ, হরে যা আছে। তাহলে ওপরটা হয়ে গেল কি টু রুট থ্রি, আর নিচটা কি হয়ে গেল তিন। নিচে আর করণী থাকলো না, হরে আর করণী থাকলো না। যদি প্লাস মাইনাস দিয়ে থাকে তখন সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে জাস্ট এইটা করবে, রুট থ্রি মাইনাস ওয়ান, নিচে রুট থ্রি প্লাস ওয়ান যা আছে রাখলাম, ব্রাকেটে আটকে দিলাম। ক্লিয়ার? নিচে যে রাশিটা আছে মূলদ আর অমূলদ মিলে তাকে জাস্ট সাইন চেঞ্জ করে দাও, মানে প্লাসটাকে মাইনাস করে দিচ্ছি। তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান হলো, এইটা দিয়ে ওপর নিচে গুণ হলো রুট থ্রি মাইনাস ওয়ান, ওপাশে যা আছে রেখে দিলাম, ওপাশে হাত দেব না, দেখা যাক কি হয়। ওপরে দেখো একই জিনিস হোল স্কোয়ার হয়ে যায়, আর নিচে কি হবে, নিচে হবে A plus B into A minus B, অর্থাৎ সূত্রে পড়ে গেল A square minus B square, আর ওপাশে যা আছে রেখে দিলাম। ওপরটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে যাচ্ছে, সূত্রে ভাঙিয়ে দাও, A square minus two A B plus B square, আর নিচেও আবার সূত্র পড়ছে, ফেলে দিয়েছি অলরেডি, রুট থ্রি তার হোল স্কোয়ার তিন বিয়োগ এক, ওপাশে যা আছে রেখে দেবো, কিচ্ছু করবো না। এবার জাস্ট একটু ক্যালকুলেশন, ওপরে রুট থ্রি হোল স্কোয়ার করলে three minus two root three plus one by দুই, equal A plus B root three. এই পাঁচটাই করছি। হ্যাঁ, তিন আর একে কত হচ্ছে? চার, তাহলে four minus two root three by দুই নিচে আছে রেখে দিলাম, equal A plus B root three. ওপর থেকে দেখো দুই কমন যাচ্ছে, তাহলে টু মাইনাস রুট থ্রি হচ্ছে, আর নিচে হচ্ছে two equal A plus B root three হয়ে গেল। এই টু টু কেটে গেল, তাহলে থাকলো কত? Two minus root three equal A plus B root three. এইবার আমি বাঁদিকের রাশিমালার সাথে ডান দিকের রাশিমালাটা আমি তুলনা করব। তাহলে খেয়াল করে দেখো, তুলনা করলে এই যে মূলদ রাশি মূলদ রাশি মিলিয়ে দেবো, আর এই যে অমূলদ রাশি আর অমূলদ রাশি মিলিয়ে দেবো। মানে কি? মানেটা হচ্ছে এ মানে কত দাঁড়িয়ে গেল? এ মানে হচ্ছে টু দাঁড়িয়ে গেল। বি মানে কত দাঁড়িয়ে গেল? রুট থ্রি রুট থ্রি মিলিয়ে দাও, সামনে মাইনাস আছে অর্থাৎ মাইনাস ওয়ান আছে, তার মানে বি ইকুয়াল মাইনাস ওয়ান। তাহলে এ এবং বি আমার ফাইন্ড অর্থাৎ বেরিয়ে গেল। আশা করছি বোঝাতে পারলাম, তোমাদের সবার সাথে শেয়ার করে নিলাম, একজনের একটা অঙ্ক ছিল। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই।